বন্ধুরা আজকে বাইরে প্রচুর রোদের তাপ, তোমাদেরকে কি আর বলবো বলো। আর বহু দিন পর শাড়ি পরলাম, শাড়ি পরতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু সেইভাবে তো পরা হয়ে ওঠে না। তো এখন যাচ্ছি আমি গঙ্গায়, যেহেতু প্রচুর রোদের তাপ, বারবার আমি মাথায় ঘোমটাটা দিচ্ছিলাম আর ঘোমটাটা বারবার পড়ে যাচ্ছিলো। যেহেতু আজকে নীল পুজো, তো গঙ্গা স্নান তো করতেই হবে, এই জন্য বরমশাই আমাকে এখন গঙ্গায় নিয়ে যাচ্ছে। তো আগে স্নান করে এসে তারপরে কথা বলছি।
তো বন্ধুরা এই যে গঙ্গা স্নান করে এসে তো যাওয়ার আমি আর ফোনটা নিয়ে যাইনি। তো আমাদের বাড়ির পাশেই তো গঙ্গা, মানে আমার বাবার বাড়ির পাশেই, মানে বেশিটা দূর না। এর জন্য এখানে আমি ব্যাগ ট্যাগ রেখে গেছিলাম, এখানে এসে একবারে চেঞ্জ করলাম। আজকে গঙ্গায় তো প্রচুর ভিড়, যেহেতু নীল পুজোর সব উপোস করেছে, সব গেছে উপসীরা স্নান করতে, তো এখানে এসে চেঞ্জ করলাম। তো এখন যাব বাড়ি। তো গিয়ে এখন ধরো তোমার ঘরের পুজোটা দিয়ে তারপরে রেডি হয়ে যাব পুজো দিতে। আজকে শরীরটা একদম চলছে না, মানে বাড়িতে থাকলে খাই কিন্তু আমি দেরি করে করে, কিন্তু উপোস যেহেতু আজকে শরীরটা চলছে না গো, ভালো লাগছে না। উফ, আর প্রচুর রোদের তাপ, কি আর বলবো তোমাদেরকে। তো আমি তো এলাম বাড়িতে, তো এখন তো বেরিয়ে যাব, ছেলেকে আর আনিনি রোদের মধ্যে, ওর শরীরটাও ভালো ছিল না, এই জন্য রোদের মধ্যে ওকে আর নিয়ে আসেনি। তো আসবো কদিন পর আবার আসবো, তখন তোমাদেরকে দেখাবো ওখানে। কারণ যারা আমার পুরনো বন্ধু তারা তো দেখে যায়, যারা নতুন বন্ধু তারা তো আর দেখোনি। উফ গো, গিয়ে এখন রেডি হতে হবে। আবার ওখানেও ধরো আমাদের ওখানে আজকে এই কদিন ধরে একভাবে মাইক চলছে, এর জন্য আমি মিউট এলভি করছিলাম। আর আজকে তো সকাল থেকেই চলছে, মানে দিনের বেলা তো চলছিল, তারপরে রাত বারোটা অবধি চলছিল, কিন্তু আজকে সারা রাত কাটা খেলা হবে। কালকে তো আগুন খেলা টেলা হয়েছে, আর আজকে সারা রাত কাটা খেলা হবে, মাইক চলবে। যাই হোক, যাই আগে ওদিকে কাজ ফাজ গিয়ে সারি, তার সাথে থাকো।
তো এই দেখো বাড়িতে এসে এদিকে পুজো টুজো কমপ্লিট করে আমি রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। তো কেমন লাগছে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আমার যেন নিজেকে একটু কেমন কেমন লাগছে বুঝতে পারছি না জানো তো। আর এই দেখো মাও রেডি হয়ে গেছে। তো মা এই দেখো এখানে দাঁড়িয়ে আছে, দেখো এটা হলো আমার শাশুড়ি মা। তো এই দেখো আমরা পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি, মানে আমাদের পাশেই মন্দির। তো এখন তো প্রচুর মাইক চলছে, যেন পরে ভয়েস দিচ্ছি, মানে একটা বাড়ির পরেই মন্দির, বুঝলে। তার প্রচুর ভিড় হয়েছিল। আর এই দেখো পাট, তো এখানে প্রথমে এই নীল পাটে জল ঢালবো, তারপরে শিবের মাথায় জল ঢালবো। প্রচুর লাইন পড়েছিল জানো তো, আমরা বাড়ি যেতে যেতে চারটে বেজে গেছে, মানে এত লাইন। প্রত্যেক বছর আমরা তাড়াতাড়ি ঢালি, এবার আমাদের দেরি হয়ে গেছে আস্তে আস্তে। এই দেখো শিব মন্দির, তো এই যে শিব একদম আমাদের বাড়ির পাশেই, যেটা কদিন ধরে মাইক চলছে তোমাদের তো বলছি, এর জন্য আমি ভিডিও করতেও পারছি না, এলভি করতেও পারছি না। আর এই দেখো এটা কি বলো তো, কেউ যেন ভয় পেও না, দেখেছো মরার মাথা। এটা তো আমরা সবসময় মন্দিরে দেখি, শিব বাবার কাছে থাকে, তাই আমাদের দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। তো এটা এখন মন্দির থেকে বের করে এই যে পাটের এখানে এনে পুজো দেওয়া হচ্ছে। তো প্রত্যেক বছরই এইটাই করা হয়। তো এই দেখো পুজো কমপ্লিট করে বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি, দেখেছো এখানে বসে একটু ঢং করছিলাম বুঝলে তো।
তো রেডি হয়েছে যেহেতু একটুখানি রিলস তো বানাতেই হবে, তাই না? তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রিলস বানাচ্ছিলাম। তো সেইভাবে তো রিলস বানানো হয় না, কারণ রেডি সেইভাবে তো হয় না। আর মেকআপ করতে আমার না একটু ভালো লাগে না সেইভাবে। তো আজকে তো মেকআপ করিই নি। তো কেমন লাগছে একটু অবশ্যই কিন্তু বলো। আর আজকে শরীরটা ভীষণ খারাপ লাগছে, প্রচুরটা পরিমাণে, মানে কি বলবো আর খিদে পেয়ে গেছে। আজকে যেহেতু নীল পুজোর উপোস, আমাদের কিছুই খেতে নেই, আগুনের কোনো জিনিস, ফল খেতে হয় আর সাবু টাবু খেতে হয়। কিন্তু ফল আমার একদম অপছন্দের একটা জিনিস, ভালোই লাগে না, বাধ্য হয়ে মাঝে মাঝে হয়তো খাই। তো এখানে দাঁড়িয়ে এই জন্য কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম। তো এখন যাবো দেখি ঘরে গিয়ে কী খাওয়া যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো।